নমস্কার বন্ধুরা, এখন বলবো দুধ ও মধুর একসঙ্গে খেলে আমাদের কি উপকার হয়, অর্থাৎ মধুর উপকারিতা কি। দুধ শুধু একটি পানীয় নয়, এটি স্বাস্থ্য সুবিধার একটি পাওয়ার হাউস বা আমাদের শরীরের জন্য বেশ উপকারী একটি উপাদান। দৈনন্দিন এক গ্লাস দুধ পান করার অভ্যাস আপনাকে আরও বেশি সুস্থ রাখতে সাহায্য করবে। দুধের সঙ্গে কিছু উপকরণ মিশিয়ে খাওয়া স্বাস্থ্যকর, তার একটি হলো মধু। আপনি যদি নিয়মিত দুধের সঙ্গে মধু মিশিয়ে খান তাহলে পাবেন বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন আজকে জেনে নেওয়া যাক দুধের সঙ্গে মধু বা মধুর সঙ্গে দুধ যদি আমরা মিশিয়ে এটাকে পান করি তাহলে আমরা কি উপকার পাবো। তো প্রথম কথা হচ্ছে হাড় ভালো রাখে। শীতের ঠান্ডা আপনার হাড়ের জন্য কষ্টদায়ক হতে পারে, তবে ভয় পাবেন না। দুধের সঙ্গে মধু মিশিয়ে খেলে তা আপনার শরীর ক্যালসিয়াম বৃদ্ধি করে। এটি হাড়ের শক্তির জন্য কার্যকরী উপায়। অর্থাৎ হাড়ের সমস্যা বিদায় জানাতে নিয়মিত দুধের সঙ্গে মধু মিশিয়ে পান করুন। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে শীতের হাওয়া বইতে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা দুর্বল হতে পারে এবং হয়। এই সময় গরম দুধের সঙ্গে মধু মিশিয়ে খেলে তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কাজ করে। জিঙ্ক, ভিটামিন ডি এবং ভিটামিন এ দিয়ে পরিপূর্ণ মধুর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দুর্দান্ত। এই দুই উপাদান সঙ্গে মিশিয়ে পান করুন। মধুর সঙ্গে দুধ মিশিয়ে শীতের অলসতা দূর করে। এই দুই খাবারের জুটি পুষ্টিকর ঘাটতি পূরণ করে, আপনার শরীরের কার্বোহাইড্রেট এবং প্রোটিনের সঠিক ডোজ পৌঁছে দেয়। আপনার এনার্জি লেভেল বাড়াতে এক ধাপ মধু দুধ দিয়ে আপনি খেতেই পারেন। ত্বক উজ্জ্বল করে। শীতের ত্বকের সমস্যা হয়, মধু দুধ আপনার এই সমস্যা দূর করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে, আপনার ত্বককে একটি স্বাস্থ্যকর রাখে, ফলে শীতকালীন ত্বকের সমস্যা দূর হয়। তাই এই সময় ত্বক ভালো রাখার জন্য পানীয় আপনার খাবারের তালিকায় যোগ করে নিন। হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রে মধু এবং দুধ পান করে আপনার পরিপাকতন্ত্রকে ভালো রাখুন। দুধের প্রোবায়োটিক বৈশিষ্ট্য মধুর মাইক্রোবিয়াল ম্যাজিকের সঙ্গে মিশিয়ে একটি স্প্লেনিক তৈরি করে, যা স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া বাড়িয়ে দেয় এবং পেটের বর্জ্যকে দূর করে। কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডের সমস্যাকে বিদায় জানাতে এই পানীয় নিয়মিত পান করুন। তাই আজকে বন্ধুরা স্বাস্থ্য পরামর্শ সম্পর্কিত আপনাদের কাছে এই শিক্ষামূলক এডুকেশনটি তুলে দিলাম। যদি ছোট্ট করে ভিডিওটি বানালাম, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।